শিলাবৃষ্টির কারণে মাথা ফেটে গেছে।
সাতটা সিলাই লাগছে, এক লাখ বিশ ত্রিশ হাজার টাকার মতো লুকসান হয়ে গেছে।
সবাইকে স্বাগতম জানাচ্ছি গ্র্যান্ড টিভির পক্ষ থেকে।
এখানে
আপনারা দেখতে পাচ্ছেন সবুজের সমাহার, অনেক সুন্দর ভুট্টা ক্ষেত।
অনুভূতি
এটা জানার চেষ্টা করবো আমরা। আমি আছি আপনাদের সাথে আবু বকর সিদ্দিক।
শিলাবৃষ্টি আর ঝড় তুফানে আমরা অনেক ক্ষতি করে দিয়েছে। আর ওখান যাও পাই আর কি, ওখান সামনে যদি আল্লাহ সহিসালামত রাখা আমরা পরিশ্রম করতেছি, যদি রাখা আমরা নতুন প্রদর্শনী করছি, এটা নতুন করছি আর নতুন করছি। আর পরবর্তীতে আমরা এবার এবার আমরা যে অভিজ্ঞতা হয়েছে অভিজ্ঞতা নিয়ে আমরা পরবর্তীতে আরো সুন্দরভাবে করবো।
হুম
এইদিকে সামনে আছে আরো, এই যে আমরা বান্ধে বান্ধে দিছি, এই দেখেন কি অবস্থা করছে, কত সুন্দর সুন্দর কলা আইছে, ফুল আইছে, কিন্তু গাছগুলারে আমরা নষ্ট করে দিয়েছি।
হুম
এরকম বান্ধার কিন্তু নিয়ম নাই, এগুলো বানছি বানছি জাস্ট মাটিতে পড়ে গেছে তুফানে, শিলা বৃষ্টি, এর কারণে তুলিয়া বান্ধা।
এই বড়গুলা দেখান, ওই বড়গুলা পড়ে গেছে, পড়ে গেছে, তুলিয়া বানছি আমরা।
শিলাবৃষ্টির কারণে মাথা ফেটে গেছে, যে ওনাকে হেফাজত করছেন আপনারা।
সাতটা সিলাই লাগছে, এক লাখ বিশ ত্রিশ হাজার টাকার মতো লুকসান হয়ে, এক লাখের উপরে এক লাখ বিশ ত্রিশ হাজার টাকার মতো আমরা লুকসান হয়ে গেছে। আমরা আশার অনুরূপ আধা ফসল আমরা পাইতাম না, আধা পাইতাম না। বুঝছেন? এগুলা একটার একটার মধ্যে তিনটা চারটা আইতো আছিল, এই যে তুর তিনটা চারটা আইতো আছিল, একটা একটা আইছে।
উৎসাহিত করেন বা উদ্যোগী করেন বা আমরা সহযোগিতা করেন, তাহলে আমরা সামনে এই সিলেট বুটটা খুব ফসল কম হয়েছে, আমরা এবার নতুন করছি।
দেখেন অনেক
তো আমরা নতুন করছি, আমরা অনেক কিছু শিখছি, অনেক কিছু এইগুলা কিভাবে করা লাগে কি যে ওগুলো আমরা শিখছি। সামনে বছর আমরা এর থেকে আগাইয়া ফসলটা করবো যে তুফানে পায় না, এই এইটাই আমরা এই আর কি মনে আমরা এই পরামর্শ নিছি, সামনে বছর আগাইয়া করবো
আর যারা নতুন ভুট্টা ক্ষেত করবেন সিলেটে এবং সিলেটের বাহিরে যারা, ওনারা
তুফানে। হ্যাঁ হুম
জন্য আপনার কোনো
যারা পরামর্শ আছে কিনা বা আগ্রহ হবেন ভুট্টা ক্ষেত করার।
আমরা নতুন কি পরামর্শ যে আমরাও যা শিখছি আর কি, ভুট্টাটা রোপণের সময় একটু এই এক ফুট দূর দূর হইতো, এইদিকে আপনার দেড় ফুট গ্যাপ রাখা লাগে। এরপর সার, গোবর, ইউরিয়া সার এগুলা দিতে হয়, দিয়া সেচ দিতে হয়। শুকনা বেশি সেচ দিলে সমস্যা, বেশি সেচ দিলে সমস্যা।
এখানে করছিলাম চৈত্র, ওইখানে ভুট্টা,
শুকনা থাকতো ওদিকে করছিলাম টমেটো, এগুলো সবই নষ্ট হয়ে গেছে।
ভুট্টার ফুল এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
ওগুলো আসলে ওইরকম বান্ধার নিয়ম না, ফলাই দিছেন তো তুফানে, এর কারণে গিয়া মানে
এগুলা ওনারা বলছেন পাতা এরকম বান্ধার নিয়ম না,
আর ওই খাদিমনগর ইউনিয়ন, ইসলামপুর পোড়াবাড়ি পোস্ট অফিস লাখাউড়া।
এগুলা গাছের নয় নয় দেওয়া নিয়ম। আমরা এই যে হয়েছে এটা সরকার জানুক যে কৃষকরা ক্ষতিগ্রস্ত হয়েছে, এগুলা কৃষক আমার করি না, বাংলাদেশে যাও আমরা বেশিরভাগ সিলেট বেশি,
ক্ষতিগ্রস্ত হয়েছে সিলেট অঞ্চলে বেশিরভাগ।
সিলেট খাদিমনগর বেশি হয়েছে। খাদিমনগর ঘর বাড়ি ফসল আদি যা আছে সব শেষ। খাদিমনগর ইউনিয়ন এটা ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা চাই যে খাদিমনগর ইউনিয়নের দিকে সরকারে একটু
হ্যাঁ,
আমার মূল আমার মূল কথা হয়েছে মানে মানুষে করুক, উদ্বুদ্ধ হোক, এটাই আমার।
সুনজর দেখ, এগুলা করতো, ভুট্টা করতো, রসুন করতো।
আর সরকারে যেভাবে সহযোগিতা দিয়া যায় ওরকম সহযোগিতা দিয়া গেলে আমার
আর এখান থেকে আমরা করছি আরো মানুষ। আমরা
কেউ যদি কোনো কিছু পরামর্শ জানতে চায় বা কোনো কিছু আপনাদের সাথে শেয়ার করতে চায় তো কিভাবে যোগাযোগ করবে?
মনে হয় কৃষক
আপনার যদি ফোন নম্বরটা বলতেন।
Phone number এটা জি জি উনি সভাপতি, zero one seven one zero ফোরে।
zero one seven one zero only zero one seven one zero nine zero double four nine seven.
এটা যোগাযোগ করলে আমরা এখানে আইলে আমরা পরামর্শ যতটুকু পারি দিয়ে দিব, আমরা দিয়ে দিব,
আমরা কোনো সহযোগিতার দরকার পড়লে এখন কাছ থেকে শিখতে চাইলে যদি আগাই আসুন তাহলে আমরা
হুম
আমরা শিখে আমরা কইয়া দিব।
সহযোগিতা আনবো, আমরা কাছ থেকে কোনো সহযোগিতা নিতে চাইলে আমরাও দিব সর্বাত্মক।
হুম।